উদ্দীপ্ত তরুণের সকল স্বেচ্ছাসেবক এক একজন লিডার। একটি ফাঁকা স্থানে যেমন হুট করে বহুতল ভবন তৈরি করা সম্ভব নয়, ঠিক তেমনি ঠিক তেমনি একটা সামাজিক অনুষ্ঠান সামাজিক অনুষ্ঠান ইভেন্ট হুট করে আয়োজন করা সম্ভব না। সকলের মতামত, সকলের সমন্বয়, একটা অনুষ্ঠানের প্ল্যানিং, ফান্ডিং, দায়িত্ব বন্টন ও সেটিকে বাস্তবায়ন করা কোনো আনুষ্ঠানিক প্রশিক্ষণ ছাড়া আমাদের জন্য খুবই কষ্টকর ছিল, তবু আমরা পেরেছি। আমরা সংখ্যায় কম, কিন্তু গত এক বছরে হাতীবান্ধায় যে কার্যক্রমগুলো করেছি, হাতীবান্ধায় কোনো সামাজিক সংগঠন সেটি করতে পারেনি। আজকে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, হাতীবান্ধায় উদ্দীপ্ত তরুণের মতো কোনো কাজ কোনো সংগঠন করতে পারেনি। সকল সদস্যদের অক্লান্ত পরিশ্রম, উপদেষ্টার আমাদের প্রধান উপদেষ্টার দিক নির্দেশনায় উদ্দীপ্ত তরুণকে একটি ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত করতে পেরেছি। আমরা সবসময় মানুষের জন্য, দেশের জন্য, নিজের যে আমাদের যে অবস্থান, এই অবস্থান থেকে আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে হলেও দেশ ও মানুষের জন্য কাজ করে যাব।
উদ্দীপ্ত তরুণ একটা সামাজিক সংগঠন, শুরুতে ছিল, এখনো আছে। কোনো রাজনৈতিক সংগঠন নয়। আগে বলি, আমি এখনো বলছি, কোনো রাজনৈতিক কার্যক্রমে আমরা কখনোই ছিলাম না, এখনো নাই, ভবিষ্যতেও থাকবো না।
Happy birthday.